নমস্কার বন্ধুরা, আশা করব তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। mini vlogs রূপাতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন ভিডিও। এখানে সকালের খাবার বানিয়ে নিয়েছি, আমি আর মেয়ে খাবো, আর তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে সারাদিনের কাজকর্ম। আজকে হচ্ছে সানডে। সানডেতে কী কাজকর্ম করি, কতটা কাজের প্রেশার থাকে সেগুলোই শেয়ার করব। কারণ সানডেতে আমার অনেক কাজ থাকে, মাছ কাটাকুটি অনেক রকম ব্যাপার থাকে, তো বেশি কাজ থাকে, কারণ অন্যান্য দিনগুলোতে মেয়েকে স্কুলে নিয়ে যাই ওই জন্য। তো চলো, আশা রাখবো আমার ভিডিওটা তোমাদের হয়তো ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেও, ভালো লাগলে আর খারাপ লাগলেও কমেন্ট করে যেও। তোমাদেরকে এত বলি কমেন্ট করার কথা, তোমরা শোনোই না। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। সংসার হচ্ছে এমন একটা জায়গা যেখানে তুমি যতই কষ্ট করো না কেন, তোমার কষ্টটা কোনো মানুষের চোখে পড়বে না, কোনো মানুষ সেটা দেখবে না। শুধু একটা কথাই বলবে, এটা কেন করনি, ওটা কেন করনি। কিন্তু সেই কাজটা কিন্তু সেই মানুষটাও করে দিতে পারে, কিন্তু করে না। না, যেহেতু বউরা বাড়ি থাকে তো বউদের কোনো কাজ থাকতে পারে না। সংসারের কাজটাই এমন কোনো ব্যাপার না, সংসারের কাজ এটাই কিছু কিছু আমাদের পুরুষ শাসিত সমাজে মনে করে পুরুষরা যে সংসারের কোনো কাজ থাকতে পারে না। আর যেগুলো থাকে সেগুলো তো ন্যাচারাল, ওটা তো করলে কোনো কষ্টই হয় না মানুষের। এটাই মনে করে তারা যে মানুষের কত কষ্ট হয় একটা বাচ্চা সামলানো, একটা সংসার সামলানো। সেই সংসারটায় যে কটাই মানুষ থাকুক না কেন, আমি মনে করি যে সংসারে বেশি মানুষ থাকে সেই সংসারে খুব একটা অসুবিধা হয় না, কারণ কেউ না কেউ সেই বাচ্চাটাকে দেখে। আর যে সংসারে মানুষের সংখ্যা কম সেই সংসারে গৃহিণীর খুব কষ্ট, কারণ সেই সংসারে একা হাতে সেই গৃহিণীর সব কাজকর্ম করতে হয়। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আমি জানি না কতটা আমার সঙ্গে এই কথার সঙ্গে মিল পাবে তোমরা, কি তোমরা যদি মিল পাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো।
মিলিয়ে মিশিয়ে রান্না, মিলিয়ে মিশিয়ে না, একদিন পোনা মাছ করবো, একদিন লোটে মাছ করবো, একদিন এই মাছটা করবো, একদিন এই মাছটা করবো, এরকমভাবে মিলিয়ে মিশিয়ে রান্না করব মাছটা। আমি সেই হিসাব করে আমি মাছটা নিয়ে চলে এসেছি, নাহলে আমি প্রত্যেক দিন যদি মাছ কিনতে যাই খুব প্রবলেম হয় আমার, মানে বাড়ি এসে কাটাকুটি করে রান্না বান্না করতে খুব অসুবিধা হয়। আর এখানে দেখো ভাতটা বসাবো বলে জলটা বসিয়ে দিয়েছি, এখনও ভাত বসাইনি, ভাতটা বসাবো। আর কালকে যেহেতু খেয়েছি, ফ্রাইড রাইস খেয়েছি, ওই জন্য আজকে এই যে শাক ভাজা বানিয়েছি আর মাংস বানাবো, আর কিছু বানাবো না। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে যদি সময় পাই তো ভিডিও শেয়ার করব। মাংস বসাবো, আদা জিরে ধনে শুকনো লঙ্কা সব বাটা হয়ে গেছে। আর এদিকে মাংসটা বসাবো বলে এই যে পেঁয়াজ রসুন টমেটো সব দেওয়া হয়ে গেছে। এটা না একটু ঢেকে দেবো আমি, একটু ঢেকে দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আজকে একটু কষ্ট হচ্ছে, কেন বুঝতে পারছি না, হাতের ঠিক এই জায়গাটাতে ব্যথা ব্যথা লাগছে, কেন দেখি জানি কেমন একটা কষ্ট হচ্ছে, বুঝতে পারছি না। আজকে কাকিমা বাড়ি নেই, তাই ভাইকে বললাম ভাই তুমি কিছু করো না, আমি রান্না করছি, আমি তোমাকে খেতে দেবো। ওই জন্য ভাইকে আর রান্না করতে দিইনি, আমিই খেতে দেবো। আর কাকিমা তো সন্ধেবেলা বাড়ি আসবে, তো একটুখানির জন্য কি করতে আর রান্না করবে, ওই জন্য বারণ করলাম। আর কাকিমাকেও ফোন করে বলে দিলাম যে কাকিমা রান্না করতে হবে না ভাইকে, আমি খেতে দেবো ওখানে। কেমন একটা না কষ্ট হচ্ছে, বুঝতে পারছি না কেন কষ্টটা হচ্ছে, আমি বুঝতে পারছি না। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, একদমই ভালো যাচ্ছে না। একটু রেস্ট, কয়েকটা দিন রেস্ট নিলে ভালো হয় যেন। রেস্ট কি করে নেব, মায়েরও তো শরীর ভালো না, মায়ের কাছে কি যে রেস্ট নেব, মায়েরও তো শরীর খারাপ। তো চলো, আর সেই মানুষটাই বা কতই বা করবে। আমার প্রেগনেন্সি আসা থেকে আর হওয়া পর্যন্ত, আমার মেয়ের 7 মাস বয়স পর্যন্ত আমার মা করে গেছে। প্রেগনেন্সি যেদিন দেখেছি আমার হচ্ছে পজিটিভ, তার 3 দিন পরে আমি চলে গেছি আমার মায়ের কাছে।
মায়ের কাছে গেছিলাম, প্রায় 1.5 বছরের বেশি ছিলাম। আর তারপরে তো 7 মাস পরে বাড়ি এসেছিলাম ঠিকই, কিন্তু সেইভাবে বাড়িতে থাকতাম না, মার কাছেই থাকতাম। 1 মাস মার কাছে থাকলাম, 1 সপ্তাহ বাড়িতে থাকলাম, এরকমভাবেই চলছিল। যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকতাম তো একা একা পারতাম না। ভাড়া বাড়ি মানে আমি সম্পূর্ণ একা, আমি আর আমার মেয়ে। আমার তো হেল্প করার কেউ ছিল না, আমার হেল্পিং হ্যান্ডও ছিল না। হেল্পিং হ্যান্ড আমার বর রাখবে বলেছিল, কিন্তু আমি রাখতে দিইনি। আমি বলছি যখন বাড়ি থাকবো না তখন তো ওকে তো টাকাটা দিতে হবে। আর যদি মানে তার থেকেও বড় কথা, ধরো একদিন আসলো না, সেই দিনটা আমার খুব কষ্ট হবে, আমি কাজ করে উঠতে পারবো না, মেয়েকে দেখবো না কাজ করব, সেই জন্য কোনো হেল্পিং হ্যান্ড আমি রাখিনি। তো চলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর চলো মাংসটা বসিয়ে দিই, মাংসটা রান্না করে হয়তো তারপরে দেখাবো। এখনও মাছ ধুইনি, মাছ কাটা হয়ে গেছে কিন্তু ধোয়া হয়নি। এদিকে মাংসটা বসিয়ে দেবো, ওইদিকে মাছটা ধুয়ে নেবো, নাহলে সময় হচ্ছে না, শরীরটাও খুব একটা ভালো লাগছে না। চলো। শরীরটা ভালো লাগছে না বলে শুধু বানিয়েছি শাক ভাজা আর মাংস, আর কিছু বানাইনি। আর একটু সন্ধেবেলা একটু এতে যাব, বাজারে যাব বাজার করতে, সেটাও তোমাদের শেয়ার করব। কি মানে তখন শেয়ার করতে পারবো না আমি, না বাজারে বেরিয়ে ক্যামেরা অন করে ও আমার জন্য ক্যামেরাটা লজ্জা করে। তো বাড়ি এসে কী কী কিনেছি সেগুলো বাড়ি এসে তোমাদেরকে দেখাবো। তো চলো। দেখো হাঁড়ি কিনে এনেছি, হাঁড়ি স্টিলের। অনেক দিনের শখ ছিল একটা স্টিলের হাঁড়ির, সেই শখটা পূরণ হলো। আর আমার হাজবেন্ডের এই সসপ্যানটা খুব পছন্দের সসপ্যান, ওর এটা পছন্দ হয়েছে তাই নেওয়া হয়েছে। আর এই যে 1.5 লিটারের একটা প্রেশার কুকার এনেছি শ্যামের। অনেক কিছুই কেনাকাটা করে এনেছি আমরা আজকে এইগুলো। আমার মেয়েও খেলনা কিনে এনেছে। আসছে আমার মেয়ে, এই যে চলে এসছে। উনি চা করার সব সরঞ্জাম নিয়েছে, তাই তো সোনা?
হ্যাঁ।
একটু বলো সবাইকে, আমি চা করার জন্য সব নিয়েছি, এখানে এসে বলো। বলে তোমাদেরকে একদিন চা করে খাওয়াবো।
সেই আমি খেলনা দিচ্ছি, সে আবার এই মা দিচ্ছি, সে রান্না করে দেবে।
বলো তোমাদের চা করে খাওয়াবো।
চা খাবো, চা খাবো।
জোরে বলো।
বলো তোমরা সবাই ভালো আছো? জোরে ভালো করে
তুমি সকালে
বলো, তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই
পাপা সেই ওরে চলে গেছে, সে ওরে কাজ গেল।
না, বলো তোমরা সবাই
তোমরা সবাই আমাদের বাড়ি এসো,
আমাদের বাড়ি এসো, চা করে খাওয়াবো,
চা খাবা।
খাওয়াবো।
খাও।
বলে এই দেখো আমার খেলনা
এটা খেলা
কেমন হয়েছে।
কেমন হয়েছে?
সব নষ্ট হয়ে যাবে কিন্তু, সব নষ্ট হয়ে যাবে। নতুন খেলনা এনে খেলা করা শুরু, কিন্তু কাল সকালে এগুলোকে খুঁজে পাবো কিনা জানি না। সব সময় তো খেলনা কিনে আনে, কিন্তু সেসব খেলনাকে আর খুঁজে পাওয়া যায় না, তাই তো?
হ্যাঁ
খেলনা খুঁজে পাওয়া যায়?
না, সে ওরে
কোথায় চলে যায় খেলনাগুলো সব?
জানলায় এটা আপনি চলে যায় খেলা।
জানলায় চলে যায়?
হ্যাঁ,
ও,
সে আবার খেলনা নিয়ে চলে যাবে।
কে চলে যাবে?
সেখানে
আচ্ছা,
বাবা সেই বাবা চা দেবো, তুই চা নেবে, দিদি চা দেবে, দাদু চা দেবে, কিন্তু আমার চা কই?
একটা পাপা খাবে, একটা দাদু খাবে, একটা দিদি খাবে, একটা মা খাবে। আর সোনার চা নেই?
হ্যাঁ হ্যাঁ, না।
এ মা, তাহলে সোনা এইটার মধ্যে চা নেবে, ওটার মধ্যে নিয়ে নেবে সোনা চা।
Yummy!
চলো আজকে আর কি বকর বকর করব,
Ma, bye. মামা।
আজকে আর তোমাদের সাথে কি বকর বকর করব। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, চলো এতটুকুই থাক, আবার পরে আসবো অন্য ভিডিও নিয়ে। তো আজকের মতো চলো টাটা, বাই বাই। আশা করছি সবাই ভালো থাকবে আর সবাই সুস্থ থাকবে। mini vlogs রূপাতে সকলকে আবারও বলছি, mini vlogs রূপাতে সকলকে স্বাগত জানিয়ে আজকে যে ভিডিওটা তোমাদের পোস্ট করেছি, প্লিজ সবাই দেখো পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা, আমার পাশে থাকতে হবে তো। তো প্লিজ দেখো আর সাবস্ক্রাইব করে যেও। যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না প্লিজ। তো চলো আজকের মতো এতটুকুই, চলো টাটা, বাই বাই। আশা করব আমার ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, এইটুকুই আশা রাখতে পারি তোমাদের কাছে। তো চলো টাটা।